রক্ত মাখা ছুরি দেখিয়ে প্রধান উপদেষ্টা ও প্রধান বিচারপতি ও সেনা প্রধানকে হত্যা হন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের রক্ত মাখা ছুরি দেখিয়ে হত্যা করছে সরকার প্রধান উপদেষ্টা দেশের প্রধান বিচারপতি এবং সেনা প্রধানকে হত্যা হুমকি দেওয়া আওয়ামী লীগের এক কর্মীকে আওয়ামী লীগের এক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম মোহাম্মদ আলমগীর গতকাল শুক্রবার রাতে চট্টগ্রামের ফুটেশ্বরী সদর থেকে তাকে গ্রেপ্তার করছে

ভিডিও চুরি করার পর পুলিশ আলমগীরকে গ্রেপ্তার করার পরে তাকে থানায় হওয়া একটি বিস্ফোরক মামলায় আদালতে পাঠানো হয়েছে